আসসালামু আলাইকুম। আজকে খুবই সহজ ইজি পিজি একটা orange cake এর রেসিপি শেয়ার করছি। আর এই রেসিপিটা দেখে আপনারা যে কেউই যারা কখনোই cake বানাননি খুব অনায়াসে এই কেকটা বানিয়ে ফেলতে পারবেন। খুবই রিফ্রেশিং একটা টেস্ট orange cake এর। আর এটা বানাতে কোনো ঝামেলাই নেই, কোনো ইলেকট্রিক বিটার ওভেন কিছুই লাগবে না, বাসাতে চুলাতেই বানিয়ে ফেলতে পারবেন। তো এই orange cake টা বানানোর জন্য আমি এখানে একটা অরেঞ্জ ব্যবহার করছি, যেটাকে মালটা বলা হয়, আমরা সাধারণত মালটা বলি। এটাই বেসিক্যালি অরেঞ্জ। তো চাইলে কমলা বা ট্যাঞ্জারিন যে কোনো কিছু দিয়ে বানাতে পারবেন আপনারা এটা। তো আমি একটা গ্রেটারের সাহায্যে অরেঞ্জের উপর থেকে অরেঞ্জ জেস্ট এক চা চামচের মতো বের করে নিয়েছি। সাদা খোসাটা যেন না আসে সেদিকটা খেয়াল রাখতে হবে, তাহলে টেস্টটা নষ্ট হয়ে যাবে, একটু তেতো ভাব আসে সাদা যে খোসার অংশটা থাকে সেটা দিয়ে। তো আর বাকিটা আমি স্লাইস করে ওয়ান ফোর্থ কাপের মতো অরেঞ্জ জুস আমি বের করে নিয়েছি। আর এখানে ডিম ব্যবহার করছি দুটো, আর চিনি দিচ্ছি হাফ কাপ। চাইলে চিনি একটু কমিয়ে বা একটু বাড়িয়ে দিতে পারেন, তবে এটাই আর একদম কারেক্ট একটা মাপ। তো এই সেম মেজারমেন্টে করতে হবে, তাহলে একদম পারফেক্ট হবে ইনশাল্লাহ। আর এখানে ওয়ান ফোর্থ চা চামচের মতো আমি এখানে লবণ ব্যবহার করেছি, তো মিষ্টির ব্যালেন্স করার জন্য। খুব ভালোভাবে চিনিটা গলে না যাওয়া পর্যন্ত হ্যান্ড হুইস্ক দিয়ে বিট করতে হবে। আর এখানে আমি ওয়ান থার্ড কাপ সয়াবিন তেল ব্যবহার করলাম, চাইলে মেল্টেড বাটার ব্যবহার করতে পারেন, আর না হলে শুধু তেল ব্যবহার করলেই যথেষ্ট। তো আমি এটা বিট করতে করতে one fourth cup orange juice দিয়ে দিলাম। তো আর বাকি যে অরেঞ্জ জুসটা আমি আগে থেকে করে রেখেছিলাম সেটাও আমি এখনই দিয়ে দিলাম। তো এখন এটা খুব ভালোভাবে মিক্স করতে হবে। চিনিটা আমার অলরেডি গলে গিয়েছে। এখন আমি শুকনো উপকরণ যেগুলো আছে সেগুলো অ্যাড করব। শুকনো উপকরণের মধ্যে আমি এখানে টু থার্ড কাপ ময়দা দিয়েছি, আর হচ্ছে দুই টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়েছি, এক চা চামচ baking পাউডার, এক টেবিল চামচ গুঁড়া দুধ, আরও দিচ্ছি one four teaspoon baking soda. এটা না দিলেও সমস্যা নেই, তবে দিলে কেকটা অনেক বেশি স্পঞ্জি হবে আর অনেক বেশি সফট হবে, আর না থাকলে না দিলেও চলবে, কোনো সমস্যা নেই। আর খুব ভালোভাবে মিশাতে হবে যেন কোনো ধরনের লাম্পস না থাকে। তো আস্তে মিশানোর কোনো দরকার নেই, এটা র্যান্ডম মেশালেই চলবে, কারণ এটা আজকে আমি pound cake বানাচ্ছি, আর pound cake বানাতে এত সাবধানতার আসলে প্রয়োজন থাকে না। তো এখন দিচ্ছি এক চা চামচের মতো অরেঞ্জ এসেন্স। এখানে অরেঞ্জ ইমালশন আপনারা ব্যবহার করতে পারেন, এতে টেস্টটা খুবই ভালো আসে, না থাকলেও কোনো সমস্যা নেই, যেহেতু আমরা এখানে অরেঞ্জ জুস ব্যবহার করেছি, তো খুব দারুণ একটা টেস্ট এবং স্মেল দুটোই আসবে। এখন একটা গ্রিসড মোল্ড, যেটা আমি ছয় ইঞ্চি সাইজের একটা মোল্ড আমি ব্যবহার করেছি এখানে, আগে থেকে সয়াবিন তেল আর কিছুটা ময়দা দিয়ে ডাস্ট করে আমি মোল্ডটা রেডি করে রেখেছিলাম। তো সেখানে আমি এই ব্যাটারটা ঢেলে দিলাম। আর এখন আমি এটা দশ মিনিট প্রিহিট করা প্যানে দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার পরে ঢেকে একদম লো হিটে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মতো বেক করতে হবে। তো অবশ্যই আপনারা পঁয়ত্রিশ মিনিট পরে একবার চেক করবেন।
কারণ অনেক সময় হয় কি, তাপের তারতম্যের কারণে কখনো কখনো cake অনেক সময় আগে হয়ে যায় বা একটু সময় লাগে, সেজন্য হয়ে আসার কিছুক্ষণ আগে একবার চেক করে নেওয়াই ভালো। আর এটা নামানোর পরে আমি হচ্ছে এর উপর দিয়ে অরেঞ্জ জুস স্প্রেড করে দিচ্ছি, কারণ উপর থেকে যে ড্রাইনেসটা হওয়ার চান্সেস থাকে সেটা আর হয় না, অনেক সফট আর স্মুথ হয়। আর এখন এটা ঢেকে আমি ঠান্ডা হতে দিব, আর ঠান্ডা হয়ে গেলে এখন এটা ডিমোল্ড করে নিব। ডিমোল্ড করে নিচ্ছি। আর আমি এই প্যানে cake বেক করেছি মানে আপনাদেরকে এই প্যানেই cake বেক করতে হবে এমনটা কিন্তু না, আপনারা যে কোনো মোল্ডেই কিন্তু এই কেকটা বেক করতে পারবেন। পাউন্ড কেকের যে কোনো মোল্ড হলে কোনো সমস্যা নেই। আর কেকটা কতটা স্পঞ্জি আর সফট হয়েছে দেখতেই পাচ্ছেন। আর এটা খুবই রিফ্রেশিং একটা টেস্ট আর খুবই মজার, একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। যারা বলেন চুলায় cake ভালো হয় না, তো দেখতেই পাচ্ছেন যে কতটা সুন্দর হয়েছে। আর কেকের খুঁটিনাটি বিষয় সহ আমি আরও অনেক ধরনের কেকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব ইনশাল্লাহ। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।